সমস্যায় কলকাতার দুই প্রধান। প্রথমে বয়স ভাঙানোর অভিযোগে ইস্টবেঙ্গল নির্বাসিত হলো, এরপর জামশেদপুর ম্যাচে টিফোর জন্য জরিমানা হলো মোহনবাগানের। বিতর্কিত টিফো টানিয়েই এই বিপত্তি। আইএসএলের মতে টিফোয় যে বার্তা দেওয়া হয়েছিল তা টুর্নামেন্টের নিয়ম ভেঙেছে, তাই মোটা অঙ্কের জরিমানার মুখে পড়তে হতে পারে সবুজ মেরুনকে। অন্যদিকে চলতি মরশুমে অনূর্ধ্ব 17 লিগে বাংলা থেকে খেলছিল চার দল, ইস্টবেঙ্গল, মোহনবাগান সহ মহামেডান এবং ইউনাইটেড স্পোর্টস। এই লিগেই ডার্বিতে মোহনবাগানকে 4-0 গোলে হারায় ইস্টবেঙ্গল। কোচ ছিলেন বরুণ সেনগুপ্ত। এরপরই ইস্টবেঙ্গলের বিরুদ্ধে বয়স ভাঙানোর অভিযোগ উঠেছিল। যদিও যে ফুটবলারটিকে নিয়ে বিতর্ক হয় সে নিজেই এআইএফএফকে চিঠি পাঠিয়ে জানিয়ে দেয় যে এই বয়স ভাঙানোর কাজ তার, ক্লাব এতে কোনোভাবেই যুক্ত নয়। তবুও ফুটবলের নিয়ামক সংস্থা মনে করে যে এই দায় ক্লাব এড়াতে পারে না, তাই লিগ থেকে নির্বাসিত করা হয় ইস্টবেঙ্গলকে। সে জায়গায় উঠে যায় ইউনাইটেড স্পোর্টস। বাকি যে খেলোয়াড়রা এই লিগে রেজিস্টার্ড ছিলেন তাদের সঙ্গী এখন একরাশ মন খারাপ।